আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পৃষ্ঠা ৯ ভাগ অধ্যায়, দ্বিতীয় অধ্যায় যে আছে ভাগ, এই ভাগ অধ্যায়ের উদাহরণগুলো নিয়ে আলোচনা করব এবং অনুশীলনীর দিকে ধাবিত হব। এখানে উদাহরণের ৩ নম্বর যে অঙ্কটি সেটি দেওয়া আছে ১০০ দিয়ে আমরা ভাগ করব ৬ ৩ ৯ ৭ ৩। প্রথমে আমরা এখানে একক দশক শতক তিনটা অঙ্ক আছে, এখানে যতটা অঙ্ক থাকবে ততটা অঙ্ক আমরা প্রথমে নেব, এটা হচ্ছে নিয়ম। একটা দুইটা তিনটা, তিনটা অঙ্ক নেওয়ার পরে দেখব আমরা এই সংখ্যাটা, তিনটা অঙ্ক নেওয়ার পরে যে সংখ্যাটা হলো সেই সংখ্যাটা এটা থেকে বড় নাকি ছোট। দেখা যাচ্ছে যে এটা থেকে বড়, তাহলে ভাগ যাবে সহজেই। তাহলে আমরা জানি 100 নামাটা খুব সহজ, 106-এ কত হবে 600। তারপর আমরা যদি বিয়োগ করি 9 3 6 6 মিলে গেল 0, এখানে উপর থেকে 7 নামবে, তাহলে এটা হচ্ছে 397। এবার 103-এ আমরা নিব 300, বিয়োগ করলে থাকবে 97। তারপরে উপর থেকে আমরা নামাবো 3, তাহলে 973, তাহলে 9 নিব আমরা এখানে, 9 নিলে হবে 109-এ 900, বিয়োগ করলে হবে 3, 7 থেকে 0 বাদ দিলে 7। এই যে ভাগটি, এই ভাগটি খুব সহজে আমরা একবারই করতে পারি। শর্টকাট নিয়ম যেটা, সেটা হচ্ছে যে 100 দিয়ে আমরা ভাগ করব যেটাকে, সেই সংখ্যাটার ভাগফল আমরা একেবারে বলে দিতে পারি 6 3 9 7 3। 100 দিয়ে আমরা যেহেতু এই সংখ্যাকে ভাগ করব, 100 দিয়ে 1000 দিয়ে বা 10 দিয়ে এগুলো ভাগ করা খুব সহজ। এখানে ভাগফল কত হবে এবং ভাগশেষ কত হবে সেটা বলে দেওয়া যাবে খুব সহজে। যে 100, 100-তে শূন্য আছে কয়টি? একটি, দুইটি। তাহলে আমরা যতগুলো শূন্য থাকবে দশমিকটা মনে করতে হবে এখানে, এখান থেকে আমরা যতগুলো শূন্য আছে তত ঘর বামে যাব, ভাগ যেহেতু করছি। তাহলে এক ঘর বামে আসলাম, দুই ঘর বামে আসলাম, তাহলে দশমিকটা এখানে আসতেছে। এই যে অংশটা, মানে 100-র পরে 100-তে শূন্য আছে দুইটি, আমরা ডান পাশে দুইটি অঙ্কর পরে দাগ দিব, একটা দুইটা, দুইটা অঙ্কের পরে দাগ দিলাম। দাগ দেওয়ার পরে আমাদের এই দাগ দেওয়ার বাম পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে ভাগফল। তাহলে এই ভাগটার ভাগফল কত? এই ভাগটার ভাগফল হচ্ছে 639, আর ভাগশেষ ভাগশেষ হচ্ছে 73। আমরা যে ভাগটি করলাম সেই ভাগটিরও ভাগফল 639 এবং ভাগশেষ 73। এভাবে আমরা খুব সহজে 100, 1000, 10 এগুলো দিয়ে ভাগ করতে পারি। ধরো 397, 397কে আমরা ভাগ করব এখন 10 দিয়ে, তাহলে ভাগফল কত হবে? এটা যদি আমরা খুব সহজে বলতে যাই তাহলে ভাগফল হবে, আমরা যে 10-এ এখানে শূন্য আছে একটা, তাহলে আমরা এক ডান পাশ থেকে বা ডান পাশ থেকে বাম দিকে যাব, একটা অঙ্কের পরে আমরা দাগ দিব, একক থেকে একক দশক শতক এইভাবে একটা অঙ্কের উপর দাগ দিলাম, কারণ এখানে একটা শূন্য আছে, একটা অঙ্কের উপর দাগ দিলাম। দাগ দেওয়ার পর এখানে এই পাশে আছে 39 বাম পাশে, এটা হচ্ছে ভাগফল, ভাগফল হচ্ছে 39, আর ডান পাশে যেটা অবশিষ্ট আছে সেটা হচ্ছে ভাগশেষ হবে, ভাগ শেষ হলো 7। আমাদের এই ভাগটার সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে আসতে পারে, তাই খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং মনে রাখতে হবে। এবার আমরা বইয়ের অঙ্কগুলোর মধ্যে যদি যাই তাহলে এখানে 4 নম্বরের যে অঙ্কগুলো, এখানে 1 নম্বর অঙ্কটা আমি করে দিই, তোমরা 2 করবা। এখানে হচ্ছে 1 নম্বর অঙ্কটা দেওয়া আছে 536 ভাগ কত 10। 536 ভাগ 10, এটা আমরা কিভাবে করব খুব সহজে। এখান থেকে আমরা 10-এ শূন্য আছে একটা, তাহলে ডান পাশ থেকে বাম দিকে যাব এক ঘর, বামে গিয়ে দাগ দিব, তাহলে আমাদের ভাগফল কত হবে? এখানে আমাদের ভাগফল হলো 53, ভাগশেষ কত? ভাগশেষ হলো 6। তারপরে 2 নম্বর অঙ্কটা তোমরা করবা। এখানে আমি 5 নম্বর অঙ্কটা যদি করে দিই, 5 নম্বর অঙ্কটা দেওয়া আছে 5 7 5 6 0 ভাগ 100। 100 দিয়ে আমরা যখন এটাকে ভাগ করব তখন আমরা কি করব, 100-তে শূন্য আছে একটা দুইটা, তাহলে আমরা এখান থেকে বাম দিকে যাব এক ঘর দুই ঘর, মানে দুইটা অঙ্কের পরে দাগ দেব, তাহলে আমাদের ভাগফল কত হবে? ভাগফল হচ্ছে 575, আর ভাগশেষ হবে 60। এভাবে আমরা প্রত্যেকটি অঙ্কের উত্তরগুলো নিজে নিজে করে ফেলতে পারবো।
এখন আমরা করব 10 পৃষ্ঠার ভাগ সম্পর্কিত যে সমস্যা দেওয়া আছে তিনটি, সেই তিনটি সমস্যার সমাধান করব। এখানে কি বলা আছে প্রথম অঙ্কটাতে, একটি কোম্পানি 225 জন কর্মচারী কাজ করেন। কোম্পানিটির মাসে 95,625 টাকা লাভ হলো। লাভের টাকা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবে? এখন প্রত্যেক আমাদের এখানে অঙ্কটাতে কি চেয়েছে, অঙ্কটাতে আমরা দেখব যে কতর পরে যেটা লেখা আছে সেটা চেয়েছে টাকা। অঙ্কটা টাকা চেয়েছে এবং টাকা আমাদের ডান পাশে রাখতে হবে ঐকিক নিয়ম অনুযায়ী। আর প্রত্যেক কর্মচারী বলতে একজন কর্মচারীর টাকা বের করতে বলছে। তাহলে আমরা কি লিখতে পারি অঙ্কটাতে? আমরা বলতে পারি যে 225 জন কর্মচারী পাবেন 95,625 টাকা। এই যে এখানে টাকা চেয়েছে, আমরা টাকা ডান পাশে রেখেছে এবং হচ্ছে প্রত্যেক কর্মচারী একজনে বের করতে হবে, জনটা আমরা বাম পাশে রেখেছে। যেহেতু লাভ হলো এটা সমানভাবে ভাগ করে দেবে, এই জন্য 225 জন কর্মচারী ওই টাকাটা পাবে। এখন আমরা প্রত্যেক কর্মচারী বলতে একজন কর্মচারীটা বের করবো। একজন কর্মচারী পাবেন 95,625 ভাগ 225 টাকা। তাহলে ভাগ করলে কত হবে সেটা আমরা অঙ্কতে করে দেখাবো। এখানে 225 দিয়ে আমরা 95,625কে ভাগ করব। প্রথমে আমরা কি করব, এখানে তিনটা অঙ্ক আছে, 225-এ একটা দুইটা তিনটা অঙ্ক, আমরা এখানে তিনটা অঙ্ক নিব, একটা দুইটা তিনটা অঙ্ক। তিনটা অঙ্ক নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এটা ভাজকের থেকে ভাজ্য এখানে বড় হয়েছে, তাহলে ভাগ করা যাবে খুব সহজেই। এই কারণে আমরা তখন নামাতে পারবো। দুইয়ের নামতা আমরা জানি, কিন্তু 22-এর নামতা 225-এর নামতা জানি না। এই কারণে কী করবো, এখানে দুইয়ের যেহেতু নামতা দুইটা অঙ্ক বাদ দিব, এখানে আমরা কি করব, দুইটা অঙ্ক একইভাবে বাদ দিব। বাদ দেওয়ার পরে আমাদের এখানে হয় 9, এখানে হয় 2। 2 দিয়ে 9কে ভাগ করবো, 2 4 8, 2 5 হচ্ছে 10, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 নিব আমরা। তার 4টা কোনখানে নেব, যেখানে দুই তিনটা অঙ্ক, এই যে তিনটা অঙ্কের উপরে। তা 4 দিয়ে গুণ করি, 4 5 কত, 4 5 20, হাতে কত 2, 4 2 8, আর দুয়ে হাতে 2 10, 4 2 8 আর একে 9। তাহলে এখানে বিয়োগ করলে কত হয় 6, এখানে হচ্ছে 5, আর 9 থেকে 9 মিলে গেল 0। তাহলে এখানে 2 নামলো। এবার আমরা কত নেব, 225 দিয়ে এটাকে ভাগ করব। এখানে দুইটা অঙ্ক বাদ দেবো, এখানে দুইটা অঙ্ক বাদ দেবো। তাহলে এখানে থাকে 2, এখানে থাকে 5, 2 2 4, 2 3 6, 6 বড় হয়ে যাচ্ছে তাই নেওয়া যাবে না, 2 2 4, তাহলে 2 নিব আমরা। এখানে 2 নিলে কি হয়, 2 5 10, 2 2 4 আর একে 5, 2 2 4, 450। বিয়োগ করো, 2 থেকে 0 বাদ দিলে 2, 6 থেকে 5 বাদ দিলে 1, 5 থেকে 4 বাদ দিলে 1। এখানে এখন নামবে 5 উপর থেকে। নামার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে 4টা অঙ্ক হয়ে গেছে, এখানে 3টা অঙ্ক। আমরা কি করব, 2 নাম তো যেহেতু জানি, এখানে 2টা অঙ্ক বাদ দিব মনে মনে, এখানে 2টা অঙ্ক বাদ দিব, তাহলে এখানে আসে 11। 2 দিয়ে 11কে ভাগ করি, 2 নাম তো বড়, 2 5 10, 2 6 হচ্ছে 12, 6 নিলে বড় হয়ে যাবে, তাহলে আমরা 5 নেওয়ার চেষ্টা করব। 5 নিয়ে অন্য জায়গায় গুণ করে দেখতে পারো, অথবা ডিরেক্টলি এখানে আমরা করি। 5 5 25, 5 2 10, হাতে 2 ছিল তাহলে হচ্ছে 12, 5 2 10 আর হাতে 1 ছিল 11, মিলে গেল, বিয়োগ করলে 0। তাহলে প্রত্যেক কর্মচারী কত টাকা পাবে, 425 টাকা। 2 নম্বরটা এখানে বলছে একটি গ্রামের রাস্তা মেরামতির জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে চাঁদা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামের 367টি পরিবার আছে, রাস্তা ঠিক করার জন্য প্রয়োজন 80,000 টাকা। প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে? এখানে মোট পরিবার আছে 367টি, রাস্তা ঠিক করার জন্য টাকা প্রয়োজন 80,000। তাহলে 367টি পরিবারে অবশ্যই 80,000 টাকা দেবে। তার আগে আমাদের অঙ্কটা দেখতে হবে কতর পরে কি লেখা আছে, টাকা, টাকা চেয়েছে, টাকা ডান পাশে রাখবো, পরিবারটা বাম পাশে রাখবো, প্রত্যেক পরিবার, প্রত্যেক মানে এক। তাহলে আমরা বলতে পারি 367টি পরিবার টাকা দেবে 80,000, তাহলে একটি পরিবার কম দেবে, এই জন্য ভাগ হবে। তাহলে আমরা বলবো 367টি পরিবার দেবে অথবা দেবেন 80,000 টাকা। অতএব প্রত্যেক পরিবার মানে একটি পরিবার টাকা দেবে কম, তাহলে কী হবে? ভাগ হবে 367 টাকা। 367 দিয়ে আমরা ভাগ করব। এখানে 367 দিয়ে আমরা ভাগ করব 80,000কে। তাহলে প্রথমে এখানে একটা দুইটা তিনটা অঙ্ক, এখানে 1 2 তিনটা অঙ্ক, তিনটা অঙ্ক নিয়ে দেখতেছি এখানে 800, এটা থেকে বড়, তাহলে ভাগ যাবে। আমরা তো এত নাম তো জানি না, আমরা এখন কি করবো, এখানে দুইটা অঙ্ক বাদ দেবো, এখানে দুইটা অঙ্ক বাদ দেবো, তাহলে 3, 3 দিয়ে 8কে ভাগ করি, 3 2 6, 3 3 হচ্ছে 9, 3 নিলে বেশি হয়ে যাবে, তাহলে 2 নিব। 2 দিয়ে গুণ করি, 2 সাথে 2 দিয়ে 7 গুণ করি, 2 সাথে 14, হাতে 1, 2 6 12 আর 1 13, 2 3 6 আর 1 7, 734। বিয়োগ করো, 10 থেকে 4 বাদ দিলে 6, হাতের একটা এখানে 4 আসলো 4, 10 থেকে 4 বাদ দিলে আবার 6, হাতের একটা এখানে আসলো 8, 8 মিলে গেল 0। তাহলে উপর থেকে এখন নামবে 660 হলো 2 নিলে, 2 নিলে আমরা জানি 2 নিলে 734 হয়, এটা থেকে ছোট আছে এটা, তাহলে আমরা 1 নেব। তাহলে 1 7 7, 1 6 6, 1 3 3, বিয়োগ করি, 10 থেকে 7 বাদ দিলে 3, হাতের একটা এখানে আসলো, তাহলে 7 হয়ে গেল, উপরে 6 নিচে 7, তাহলে উপরে এটাকে 16 ধরতে হবে, 16 থেকে 7 বাদ দিলে 9, হাতের একটা এখানে আসলো 4 হয়ে গেল, 6 থেকে 4 বাদ দিলে 2, আর একটা শূন্য নামলো, তাহলে হলো 2930। এখন আমরা কত নিব? 2930, এখানে দুইটা অঙ্ক বাদ দিই, তাহলে 29, এখানে থাকে 3, 3 নং 27, 3 দশে 30, তাহলে 9 নেওয়ার চেষ্টা করতে হবে। 367 অবশ্য 400-র কাছাকাছি, তাই আমরা 404 দিয়েও ভাগ করতে পারি 29কে। 4 দিয়ে ভাগ করলে হবে 4 7 28, 4 8 32, 8 নিলে বেশি হয়ে যাবে, 7 নিলে হয়। তাহলে এটা আমরা 7 দিয়ে অথবা 8 দিয়ে এভাবে গুণ করে প্র্যাকটিস করতে পারি। 7 দিয়ে যদি আমরা গুণ করি, অন্য জায়গায় এটা রাফ করবো অবশ্য, যদি আমরা হচ্ছে 367কে 7 দিয়ে গুণ করি, 7 7 49, 7 6 42, 8 4 46, 7 3 21, 8 4 25, 2569 হয়। আর যদি আমরা এটাকে 8 দিয়ে গুণ করি, 8 7 56, হাতে 5, 8 6 48, আর 5 53, 8 3 24, আর 5-এ 29, 2936, এখানে 2930, একটুর জন্য ছোট হয়ে গেল, তাই আমরা 8 নিব না, 7 নেব। 7 নিলে হয় কত? 2569। এটা আমরা বিয়োগ করি, 10 থেকে 9 বাদ দিলে 1, হাতের একটা এখানে আসলো, তার 7 হলো, 13 থেকে 7 বাদ দিলে 6, হাতের একটা এখানে আসলো, 5 হলো, 9 থেকে 6 হলো, 9 থেকে 6 বাদ দিলে 3, 361 টাকা অবশিষ্ট থাকতেছে। তাহলে এখানে হচ্ছে 217 টাকা করে প্রত্যেকজন দিবে, আর ভাগশেষ কত? ভাগশেষ 361। এখন প্রত্যেক পরিবার যদি 217 করে দেয় তাহলে কিন্তু অবশিষ্ট 361 টাকা আরও প্রয়োজন। তাই আমরা বলতে পারি যে প্রত্যেক পরিবারকে 1 টাকা করে বেশি দেয়া লাগবে। সুতরাং প্রত্যেক পরিবার কত দিবে? 218 টাকা করে। কেন 218 টাকা হলো? কারণ 217 টাকা করে দিলে তাদের আরও 361 টাকা প্রয়োজন, এই টাকাটা থেকে বেশি টাকা দেওয়া লাগবে তাদের। ওই জন্য প্রত্যেক পরিবার 1 টাকা করে বেশি দিলে 361 টাকা উঠে যাবে। যে অবশিষ্ট এটা তখন 367টা পরিবার 1 টাকা করে বেশি দিলে 367, অর্থাৎ 361 থেকে বেশি হবে। এ কারণে 218 টাকা দেওয়া লাগবে। এখানে উদাহরণ 3 নম্বর যে অঙ্কটা বলা আছে সেটা বলা আছে যে কোনো দৌড় প্রতিযোগিতার পথের এক চক্র সমান হচ্ছে 800 মিটার, কততম বারে 10,000 মিটার পথ অতিক্রম করবে? ক্রমবাচক সংখ্যায় বের করতে হবে আমাদের। এখানে এক চক্র সমান 800 মিটার, অর্থাৎ 800 মিটারে যায় তো এক চক্র, মানে 800 মিটার অতিক্রম করার পর হয় এক চক্র। আমাদের এখানে কি চেয়েছে? কততম বারে, এখানে বার চেয়েছে, অর্থাৎ আমরা বারটা ডান পাশে রাখবো আর মিটারটাকে বাম পাশে রাখবো। তাহলে আমরা 3 নম্বরটার ক্ষেত্রে বলতে পারি যে 800 মিটারে হয় এক চক্র, অতএব 10,000 মিটারে হয় 10,000 মিটার ভাগ 800 চক্র অথবা বার বলতে পারি। তাহলে 800 দিয়ে আমরা 10,000কে ভাগ করব। 800 দিয়ে আমরা যদি 10,000কে ভাগ করি তাহলে 800, এখানে আমরা 800-তে তিনটা, এখানে তিনটা নিলাম, নেওয়ার পর দেখা যাচ্ছে যে ছোট হয়ে যাচ্ছে, 100 800 থেকে ছোট, তাহলে আমরা আরেকটা বাড়াই নিব, তাহলে এখানে হয়ে গেল 1000, এখানে 800, এখানে 1000, আমরা বুঝতেই পারতেছি এখানে এক নিব, 800 একে 800, 0 থেকে 0 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0, 10 থেকে 8 বাদ দিলে 2, আর এখানে একটা শূন্য নামলো, তাহলে 802 কত হবে 1600, বাকি থাকবে কত 400। তাহলে আমাদের হচ্ছে 12 চক্র দেওয়ার পর অবশিষ্ট থাকতেছে 400 মিটার পথ। কিন্তু আমাদের যেহেতু উত্তর ক্রমবাচক সংখ্যা চেয়েছে, তাহলে 12 চক্র দেওয়ার পর আমাদের কিন্তু সম্পূর্ণ পথটা অতিক্রম করা হয়নি, আরও 400 মিটার অতিক্রম করা লাগবে। এই 400 মিটার অতিক্রম করার জন্য আমাদের আরও কি করা লাগবে, এক পাক অর্থাৎ একটা চক্র দেওয়া লাগবে। তাহলে 12তম বারে আমরা বলতে পারি যে এখানে, অথবা যেহেতু বলতে পারি, আচ্ছা এখানে 12তম বারে অতিক্রম করার পরও 400 মিটার বাকি থাকে। এই 400 মিটার অতিক্রম করার জন্য আমাদের আরও একটা চক্র দেওয়া লাগবে। অতএব 12 যোগ 1 তম অর্থাৎ 13তম বারে 10,000 মিটার পথ অতিক্রম হবে, 10,000 মিটার পথ অতিক্রম হবে। এরপরের ক্লাসে আমরা ভাগের যে অনুশীলনী আছে, অনুশীলনী 2, এই অনুশীলনীর অঙ্কগুলো শুরু করব। এই অনুশীলনীর অঙ্কগুলো আমরা পরবর্তী ক্লাসে শেষ করব। তারপর আমরা চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীতে যাব। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।